নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সকলকে আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের দাদাভাইকে দিতে চলেছি ছোটোখাটো একটা সারপ্রাইজ। কারণ তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই আমাকে বলছিল যে এঁচোড় চিংড়ি খাবে, এঁচোড় চিংড়ি খাবে। শুধু আমার দাঁতে ব্যথার জন্য আমি বানাতে পারছিলাম না। তোমরা হয়তো দেখতে পারছো যে আমার গালটায় একটু একটু ফোলা, কারণ দুই তিন দিন ধরে দাঁতে প্রচুর ব্যথা ছিল, খুব কান্না করেছি। তো ওষুধ খায় দাঁতে ব্যথাটা একটু ঠিক আছে, কিন্তু গাল ফোলাটা কমেনি। তো দাঁত যেহেতু ঠিক হয়ে গেছে, তার জন্য ভাবলাম যাই হোক, ও এতবার করে বলছে এঁচোড় চিংড়ি খাবে, তো চলো আজকে এঁচোড় চিংড়ি বানিয়ে ওকে সারপ্রাইজ দেওয়া যাক। কথা মতো তাড়াতাড়ি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে। সত্যি কথা বলতে ও কখনোই আমার কাছে কোনো জিনিসের আবদার করে না, কিছু খেতে চায় না। আমি যা রান্না করি ও সুন্দরভাবে সেটাই খেয়ে নেয়। জানো তো, যখন আমার বিয়ে হয়েছিল আমি তখন কিছুই রান্না করতে পারতাম না। বিয়ের পরপরই ওর অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কিছুই শিখে উঠতে পারিনি। তারপরেই ওর মা বাবা ছেড়ে চলে যায়। তখন সংসারের সব দায়িত্ব আমার উপরে এসে পড়ে। তখন ও মানে বিছানাতেই শুয়ে থাকতো, উঠে বসতেও পারতো না। ও আমাকে শুয়ে শুয়ে বলতো যে কড়াইতে তেল ঢালো, তারপরে জিরে ঢালো, এইভাবে ও আমাকে রান্না শিখিয়েছে। বাজারে চলে গিয়ে সবার প্রথমে আমি ওর সাথে দেখা করে নিলাম, কারণ ও বাজারের মধ্যেই ছিল। আর তারপরে দেখা করে আমি মাছ বাজারে ঢুকে গেলাম। আর আজকে মাছগুলোও ছিল খুব সুন্দর সুন্দর মাছ, কিন্তু আমি কিনবো তো চিংড়ি মাছই, কারণ ও আমার কাছে এঁচোড় চিংড়ি খেতে চেয়েছিল। তো সেই আন্দাজে আমি দাদাকে বলে দিলাম চিংড়ি মাছ তুলে দিতে। আমি তো মনে মনে অনেক খুশি হচ্ছিলাম যে আজকে ওকে আমি একটা সারপ্রাইজ দিতে পারবো। ও কতটা খুশি হবে, ও খেয়ে আমাকে ভালো বলবে কি না, ওর কেমন লাগবে, আমি তো এই কথা ভেবেই পাগল হয়ে যাচ্ছিলাম। সে যাই হোক, মাছ কেনা হয়ে গেছে, কিনে চলে এসেছিলাম আমার বাবাই। কারণ তোমরা সকলেই জানো যে সকালবেলা আমি টিউশন পড়াতে যাই, তো সেই আন্দাজে ওকে ভোরবেলা উঠে রান্নাবান্না করে খাইয়ে দিয়ে টিফিন প্যাক করে আমি পড়াতে বেরিয়ে গিয়েছিলাম। আর ও তার জন্য আমার বাবাই চলে এসেছিলো, কারণ এখান থেকে এসে আমার দিদি ওকে পার্সেলগুলো গুছিয়ে দেয়। তো পার্সেল গোছানো হয়ে গেছে, ও কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছিল। আর আমি মনে মনে তো প্রচুর খুশি হচ্ছিলাম, কারণ ও কাজ থেকে বাড়ি এসে আমি যে ওই সারপ্রাইজটা দেবো, ও পেয়ে কতটা খুশি হবে সেটা ভেবে আমার প্রচুর মজা লাগছিল। তো সে যাই হোক, আমি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে সব কিছু গুছিয়ে নিয়ে তারপর আমি বসে গেলাম কাটাকুটি করতে। আসলে চাকু দিয়ে কাটতে হবে, যেহেতু আমি বটি দিয়ে কেটে অভ্যস্ত, চাকু দিয়ে কাটতে আমার অনেকটাই সমস্যা হবে সেটা আমি জানতামই। কিন্তু সে যাই হোক, প্রিয় মানুষটার জন্য সারপ্রাইজ দেবো বলে কথা, এইটুকু তো করাই যায়।
আমি প্রথমে আলু কেটে নিচ্ছিলাম, কারণ আমি যদি প্রথমে এঁচোড় কাটতে যেতাম তাহলে এঁচোড়ের আঠা চাকুতে, চপার বোর্ডে সব জায়গায় লেগে থাকতো, হাতেও লেগে থাকতো। পরে আমার সব কিছু কাটতে প্রচুর অসুবিধে হতো। এর জন্য শুরুতেই আমি আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা কেটে নিচ্ছিলাম যাতে পরে অসুবিধা না হয়। তারপরে হাতে, চাকুতে, চপার বোর্ডে তেল লাগিয়ে আমি কাটতে শুরু করলাম এঁচোড়। এঁচোড় কাটতে আমার প্রচুর অসুবিধা হচ্ছিলো, কারণ কখনো কোনো দিনই আমি চাকুতে এঁচোড় কাটিনি। বটিতে কেটেছি ছোটোবেলায় এক দুইবার, কিন্তু চাকুতে এই প্রথমবার কাটতে প্রচুর অসুবিধা হচ্ছিলো। তাও আমি নিজের মতো চেষ্টা করে যাচ্ছিলাম এঁচোড়টা কাটার জন্য। শুরুতে তো একদমই হচ্ছিলো না, হাতে ধরে ধরে কাটছিলাম, কিন্তু পরে লাস্টের দিকে গিয়ে সব ঠিকঠাক হয়ে গিয়েছিলো, আমি কেটে নিয়েছিলাম এঁচোড়টা। এদিকে এঁচোড় কাটা হয়ে গেছে এবং আমি এঁচোড়গুলো সেদ্ধ করার জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি এবং ঢাকা দিয়ে দিলাম, কারণ যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং গ্যাসটাও কম পোড়ায়। আর এদিকে মিক্সার বাটিতে আমি পেঁয়াজ, রসুন, আদা সমস্ত মশলা যেগুলো আমি কেটেছি সেগুলো পেস্ট করব বলে ঢেলে নিলাম। আমাদের বাড়িতে যেহেতু কোনো পাটাপুতো নেই, তার জন্য মিক্সারেই পেস্ট করি। আর এদিকে আমি খুব সাবধানে মিক্সারে পেস্ট করছিলাম, কারণ এর আগের বার মিক্সারে পেস্ট করতে গিয়ে সমস্ত কিছু বাইরে পড়ে গিয়েছিল, জামা কাপড় সব নোংরা হয়ে গিয়েছিল, যার জন্য আস্তে আস্তে পেস্ট করছিলাম। পেস্ট করা হয়ে গেছে। এদিকে এসে দেখি আমি যেই এঁচোড়গুলো সেদ্ধ করার জন্য বসিয়েছিলাম সেগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে, জলটা টকবক করে ফুটছে। কিন্তু আমি কনফিউজ ছিলাম যে এটা কি সত্যি সেদ্ধ হয়েছে নাকি এমনি টকবক করে ফুটছে জলটা। দেখে মনে হচ্ছিলো যে সেদ্ধ হয়নি, কেননা এঁচোড়গুলো কেমন যেন লাগছিলো। তার উপর দিয়ে আমি একটু লবণ ছড়িয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে চিংড়িগুলোও আমি ভাজতে শুরু করে দিলাম। যেহেতু এঁচোড় চিংড়ি হবে, এজন্য চিংড়িটা আগে আগে ভেজে আমি তুলে রাখবো। কিন্তু ভিডিও করার চক্করে যখন আমি চিংড়ি মাছগুলো দিই, তেল গরম হয়েছিল না, এর জন্য চিংড়ি মাছগুলো সব লেগে লেগে আসছিলো। বারবার করে খুন্তি দিয়ে আমি সেটাকে নামাচ্ছিলাম যাতে না লেগে যায়। তো ফাইনালি আমার চিংড়ি ভাজা হয়ে গেছে। তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম এঁচোড়, কারণ আমার মা বলেছিল যে এঁচোড় কেটে সেটাকে সেদ্ধ করার পরে কড়াইতে একটু ভেজে নিতে হয়, যার জন্য আমি হলুদ লবণ দিয়ে এঁচোড়টাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। সত্যি কথা বলতে এর আগে কোনো দিনই আমি এঁচোড় চিংড়ি রান্না করিনি। এর আগে একবার রান্না করেছিলাম, সেটা ছিল আমার মা বাবার অ্যানিভার্সারিতে। যেদিন ও খেয়ে ওর এত ভালো লেগেছিলো যে ও তারপর থেকেই আমাকে মাঝে মধ্যেই বলতো যে একদিন এঁচোড় চিংড়ি রান্না করতে। হয় বাজারে আমি এঁচোড় পেতাম না, নয় আমার শরীর খারাপ হয়ে যেত। তো ফাইনালি আজ আমি রান্না করতে বসেছি। এদিকে কথা বলতে বলতে হচ্ছে এঁচোড় ভাজা হয়ে গেছে, সেটা আমি তুলে রাখছিলাম।
আমার মতোই তোমরা কারা কারা নিজেদের প্রিয় মানুষটার জন্য এরকম স্পেশাল মাঝে মধ্যে কিছু রান্না করে গিফট করো, সারপ্রাইজ দাও, আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাইয়ের জন্য এর আগে এরকম সারপ্রাইজ আমি কখনো প্ল্যান করতেই পারিনি, কারণ এর আগে আমি নোয়াপাড়াতে থাকাকালীন দিন ভরে টিউশন পড়াতাম, পড়িয়ে বাড়ি আসতাম, ও আমাকে বলে দিত এই এই রান্না করো, আমি সেই আন্দাজে রান্না করে ওকে খেতে দিয়ে আমি আবার টিউশন পড়াতে চলে যেতাম। দিন ভরে এরকমই চলতো। আজ প্রথম আমি ওর জন্য কিছু সারপ্রাইজ করছি, আমার তো মনে মনে খুব খুশি হচ্ছে। তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে কিন্তু জানাবে। দেখো কথা বলতে বলতে যে কখন কষানো হয়ে গেছে আমি টেরই পেলাম না। তো এদিকে কষা আমি খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে ওতে এঁচোড়, আলু, টমেটো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর উপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি এটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসটাও আমি স্লো করে রেখেছি যাতে কষাতে সুবিধা হয়, যাতে লেগে না যায় আর খেতেও অনেক টেস্টি হয়। দেখতে তো সুন্দর লাগছে, খেতে যে কেমন হবে এটাই হলো ভাবার বিষয়। ওর পছন্দ হবে কি না এটা তো আরও ভাবার বিষয়। সে যাই হোক, আমি ওর জন্য ভালোবেসে মন দিয়ে রান্না করছি, খেতে তো টেস্টি হবেই। তো এদিকে কথা বলতে বলতে আমার কষানো হয়ে গেছে এঁচোড়টা। কষিয়ে আমি এতে জল দিয়ে দিলাম। আর কড়াইটা দেখো রান্না করতে করতে বেঁকে গেছে, সেটাকে সোজা করে নিলাম। এবার এটা সুন্দরভাবে ফুটবে, তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এদিকে দেখো তরকারিটা কথা বলতে বলতে ফোটা চালু হয়ে গেছে, মানে জাল হয়ে গেছে। এবার আমি তরকারিটা ঢেকে দেব। ঢাকনাটা দেওয়ার পাঁচ দশ মিনিট পরে আমি চেক করতে আসলাম যে তরকারিটা কমপ্লিট হয়েছে কিনা। তো এসে দেখি তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি ওতে গরম মশলা দিয়ে তরকারিটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিলাম। আর রাত্রে যখন তোমাদের দাদাভাই বাড়ি আসে আর আমি ওকে যখন খেতে দিই, ও তো দেখে প্রায় অবাক। ও বলছে তুমি এঁচোড় চিংড়ি রান্না করেছো? ও তো খুব খুশি হয়েছে। সারাদিন ভোর দিন ভরে আমার জন্য এত কাজ করে, বাড়ি এসে যখন এতটা হাসি দেখি খুব ভালো লাগে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে একদমই কিন্তু ভুলবে না।